কথা বলতে তারা ঝুঁকি যায়। ঠিকাদার কথা দেয় যে জিএসপি কম দিনছে তো ঢালাইটা 2 ইঞ্চি বেশি দেবো, ঠিকাদার কিছু বলবে না, ফাঁকি মেরে কাজ করে পালা যাবো বলছে। সঠিক কাজ করো, কন্ট্রাক্টর কোনো কথা বলছে না। ফাঁকি কন্ট্রাক্টর কথা দেয় জিএসপি কম দিনছে তো ঢালাইটা।
সিডিউল না মেনে কাজ করায় কাজ বন্ধ করল গ্রামবাসীদের একাংশ। দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের অন্তর্গত বেলসারা সংসদের পাঁচপুকুর গ্রামে সিডিউল না মেনে কাজ করায় কাজ বন্ধ করল গ্রামবাসীদের একাংশ। এই রাস্তা পথশ্রী প্রকল্পের অধীনে ৫৮,২৮,৩২০ টাকা ব্যয়ে পাঁচপুকুর গ্রাম থেকে সারিবাগান মোড় পর্যন্ত প্রায় 2 কিলোমিটারের বেশি তৈরি হচ্ছে। তিন চারটে গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে পারাপার করে। আগে এই রাস্তা কাদায় পরিপূর্ণ ছিল, যখন তখন পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটত বলে গ্রামবাসীরা জানান। কিন্তু নতুন রাস্তা তৈরিতে গ্রামবাসীদের অভিযোগ, কাজী রহমান নামে কন্ট্রাক্টর এখানে কাউকে সিডিউল না দেখিয়ে কাজ করছেন। তাছাড়াও কোথাও 2 ইঞ্চি আবার কোথাও 4 ইঞ্চি জিএসবি দেওয়া হয়েছে, কিন্তু সিডিউল অনুযায়ী 6 ইঞ্চি জিএসবি দেওয়ার কথা। কিন্তু কন্ট্রাক্টর কাজী রহমান গ্রামবাসীদের একাংশের সাথে গোপনে কথা বলে আজ রাস্তার ঢালাই করতে যাচ্ছিলেন। আমরা এসে বাধা দিলাম। স্থানীয় কয়েকজন নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কন্ট্রাক্টরের সাথে মিলে নিম্নমানের কাজ করছেন। আমরা গ্রামবাসীরা ভালো রাস্তা চাই, তবে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার আসার কথা শুনেই এলাকা থেকে চম্পট দেয় কন্ট্রাক্টর কাজী রহমান। শেষমেশ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দ্বৈপায়ন দত্ত এবং sub assistant engineer Amit Dhibar এসে রাস্তা মেপে দেখেন এবং তারাও এই কাজ দেখে অসন্তুষ্ট। তাই তারা জানান, এই রাস্তা 6 ইঞ্চি করতে হবে, না হলে ঢালাই করা যাবে না। তবে রাস্তা সরকারি নিয়ম অনুযায়ী করতে হবে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
এইটা যখন শুরু হয়, আমি 30 দিনেরই এই রাস্তার লোক বটে। আমি 30 দিন একটা দিনও আমি মিস করি না। আমি যখন এই যাই, তখন ওরা যখন এই জেসটা দেয়, তখন আমি বললাম, বলি আচ্ছা এইটা যে কোথাও 2 ইঞ্চি, কোথাও 1.5 ইঞ্চি, কোথাও 3 ইঞ্চি পড়ছে। এরপর বলছে দাদা এর ওপরে আর এক লেয়ার পড়বে। এই কথাটা আমাদেরকে বললো। আমরা দেখছি কন্ট্রাক্টর যারা করাইছে কন্ট্রাক্টর পেটি বটে না কি বটে জানি না, বলে কারাগলিরা পড়বে।
কে বলেছিল?
আমি বলি ঠিক আছে, তার আগলি আর পড়বে। তো বলছে এটা আমরা জল দিব, রোলা চালাবো, তারপরে আর একবার পড়বে। ঠিক আছে, তাহলে আমরা দেখছি তাহলে পড়বে। ওইটা দিয়ে পরে আবার চুপচাপই থাকে। আমরা বলি তাহলে ভোটের পর মনে হয় ফেলাবে। ভোট পেরুলো, ভোট পেরিয়ে আমরা বলছি এবার দেখছি তো মিক্সচার মেশিন নিয়ে আসছে ঢালাই করার জন্য। আমরা বলছি যে কী ব্যাপার, আর এক লেয়ার পড়বে বলছিল, তো সেটা কী হলো? বলছে না আর পড়বে না। তা আমরা কুড়ে দেখাইলাম যে কোথায় 6 ইঞ্চি হয়েছে আমাদেরকে দেখাই দেন, কোথাও 2 ইঞ্চি আছে, কোথাও 1.5 ইঞ্চি আছে, এখনও আমরা প্রমাণ দেখাই দেবো, কোথাও 1.5 ইঞ্চি আছে, কোথাও 2 ইঞ্চি আছে, কোথাও 3 ইঞ্চি আছে। এইটাই আমাদের অভিযোগ যে যেটা বটে আমি 30 দিনের পাঠিয়ে এই রাস্তাটা আমাকে 30 দিনেই দেখতে পাবেন। তো ও যে বললো কথাটা এখনই, ও সব কথা মিথ্যা কথা বললো। ও কদিন আসে, ও কদিন পেরে, আর আমি 30 দিন পেরিয়ে এই রাস্তাতে। আমি যে কথাটা বললাম সেটা আমার একটা মিথ্যা কথা নয়। আমি 30 দিনই আমি পেরিয়ে, আমি 30 দিনই কন্ট্রাক্টরকে বলেছি।
না, আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে যে আপনি ঠিকঠাক কাজ করছেন না এবং একাংশ ভয় পাচ্ছে, কথা বলছেন না বলে অভিযোগ,
গ্রামবাসীদের সাথে কথা বলছেন না।
আমার তো কাজ সম্পূর্ণ ওকে আছে, যা যা নিয়ম মেনে কাজ হয় সেই নিয়ম মেনে কাজ হচ্ছে।
জিএসবি নাকি মানে 6 ইঞ্চি
ঠিকঠাক হচ্ছে না,
না, ঠিক উন্নত মানের আছে এবং যা হয় তার থেকে বেটার আছে।
ছিল। হুম।
একজন গ্রামবাসী বলছেন যে তিনি এই রাস্তাতে 30 দিন ধরে যাতায়াত করেন এবং তাকেও কথা দেওয়া হয়েছিল যে
মানে করে দেবো পরে,
না, সেকেন্ড লেয়ার হবে।
আরেকটা সেকেন্ড লেয়ারটা দেওয়া হবে, কিন্তু তিনি বলছেন যে সেকেন্ড লেয়ার বাদ দিয়ে মিক্সচার মেশিন দিয়ে ঢালাই করতে এসছেন।
কিন্তু দেননি।
কি বলবেন?
সব কিছু রাস্তার কাজ ওকে আছে।
তাহলে গ্রামবাসীদের একাংশের সাথে কথা বলছেন না কেন?
কোথাও
না, আমার যেখানে দরকার সেখানে সব বলা হয়েছে,
কোথাও কি গাফিলতি রয়েছে?
কোথাও কিছু তো সেরকম গাফিলতি দেখছি না। কেউ যদি কিছু নিজেদের
হুমকির ভয় পাচ্ছে কেন গ্রামবাসীরা?
তা তো আমি বলতে পারবো না।
তাই তো। আচ্ছা, বোর্ড আছে নাকি? কোনো বোর্ড লাগিয়েছো নাকি?
বোর্ড লাগানো হয়েছিল, বোর্ড চুরি করে নিয়েছেন তারা। কীভাবে কী চুরি হলে তা তো জানি না, চুরি হয়ে গেছে।
এটা ব্লকের তত্ত্বাবধানে হচ্ছে কাজটা?
না না,
জেলা পরিষদ 58 লে।
ওটা দেখে বলছি।
আমাদের অভিযোগ হচ্ছে গিয়ে আমাদের যে সারিবাঙ্গা থেকে পাঁচপুকুর ঢালাই রাস্তা আছে 2 কিলোমিটার, ঠিক আছে। আমরা চাইছি যে আমাদের সঠিকভাবে কাজটা হোক, শিডিউল মাপে কাজটা হোক। 6 ইঞ্চি জিএসবি আছে, 6 ইঞ্চি ঢালাই আছে। আমরা দেখলাম যে জিএসবিটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করা হয়েছে। আমরা চাইছি 6 ইঞ্চি জিএসবিটা হোক, তারপরে ঢালাই রাস্তাটা কমপ্লিট হোক, ঠিক আছে। এটাই আমাদের অভিযোগ। গ্রামবাসী এটাই চাইছে যে কাজটা সঠিকভাবে হোক, ঠিক আছে। 6 ইঞ্চি জিএসবিটা করা হোক আর ঢালাইটাও 6 ইঞ্চি যেন হোক।
এখন
কোন খাতে হচ্ছে এই রাস্তাটা?
হ্যাঁ, এটা পথশ্রী আছে।
এখন কি কি অবস্থায় দাঁড়িয়ে আছে?
কী অবস্থা বলে কাজটা বন্ধ আছে বর্তমানে, ঠিক আছে। কালকে অভিযোগ করিয়েছি, কালকে কাজটা বন্ধ করেছিলাম,
কোথায় অভিযোগ করেছিলেন?
কোথায় অভিযোগ করেছেন?
আর এখানে অভিযোগ করেছিলাম, কাজটা বন্ধ রেখেছিল।
আবার আজকে কাজটা চালু করা হয়েছে, ঠিক আছে, ওই জন্য আমরা সব এসেছি কাটে।
আমাদের এই রাস্তাটা <clears throat> দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, রাস্তাটা হচ্ছে, খুবই আনন্দ উপভোগ করছি। কিন্তু রাস্তাটা যাতে সঠিকভাবে হয় শিডিউল অনুযায়ী, এটাই আমরা আশা রাখছি। প্রথমে আমরা কন্ট্রাক্টর বাবুর সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করছিলাম, উনি শিডিউল দেখাতে চায় না, কোনো মতেই শিডিউল দেখাতে চায় না। উনি ওনার মতো কাজ করেই চলেছেন। ওনার কিছু পরিচিত মানুষকে নিয়ে উনি কাজটা করছেন, কিন্তু গ্রামবাসী এবং জনগণকে নিয়ে কোনো পাত্তা দেওয়ার মনে করছে না। এবং যে বর্তমানে যে জিএসপিটা হয়েছে এটাও এখন ফাঁকি মেরেছে, এটা সঠিকভাবে হয়নি। তো আমরা চাইছি কাজটা হোক এবং শিডিউল অনুযায়ী হোক এবং ভালোভাবে হোক।
আচ্ছা, গ্রামের একাংশ তো রাস্তাটা তৈরি করার জন্য মেশিন পর্যন্ত চালু করে দিয়েছেন, তাহলে কি করবেন?
এটা আমরা শিডিউল কন্ট্রাক্টর বাবুর কাছে একটাই অনুরোধ করবো যে রাস্তাটা সঠিকভাবে হোক।
আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমার সাথে এসআই স্যার এসছেন। আর এই তো আমরা দেখে গেলাম।
আচ্ছা, কি দেখলেন?
কি দেখলেন? কি দেখলেন?
কি দেখলেন মানে এখানে এদের এস্টিমেট এবং শিডিউল অনুযায়ী এদের 6 ইঞ্চি 2 লেয়ার জিএসবি করার কথা, 3 ইঞ্চি 3 ইঞ্চি, তার উপরে ঢালাইয়ের প্রভিশন রয়েছে 150 থিকনেসের। তো যা দেখতে পেলাম সেখানে 6 ইঞ্চি বা 150-র জায়গায় ওই 100 বা 4 ইঞ্চি এরকম পাওয়া যাচ্ছে। তো বাকিটাও কাজ করবে, কাজ করার পরে ও ঢালাই শুরু করবে।
মানে শিডিউল মেনে কি কাজ করছে না?
শিডিউল মেনে আমরা থিকনেস আজকে টোটাল পাইনি এখন অবধি, যা কাজ হয়েছে তো আরও কাজ করা বাকি রয়েছে।
গ্রামবাসীরা যে অভিযোগটা করছে তাহলে কি সেটা সত্য
গ্রামবাসীরা কী অভিযোগ করছে আমার জানা নেই। আজকে
যে শিডিউল মেনে কাজ করছে না বা নিম্নমানের কাজ হচ্ছে?
নিম্নমানের কাজ বলতে পারবো না, তবে থিকনেস আমরা কম পেয়েছি, ঠিক আছে। তো আর বাকি এরপরে যা হবে আমরা প্রপার চেক করে নেব।
এখন কি কাজ চালু হবে নাকি?
কাজ চলবে, কাজ তো চলবে। ধরুন যা থিকনেস পেয়েছে এবার ওকে থিকনেস মেকআপ দিতে হবে, কাজ কন্টিনিউয়াস চলবে, কাজ থামবে না।
আচ্ছা, যে মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে, এই পাথর বলুন বা ডাস্ট বলুন, এগুলো কি ঠিকঠাক ব্যবহার করা হয়েছে?
আপাত দৃষ্টিতে ঠিকই মনে হচ্ছে। এরপরে ওরা যা মেটেরিয়াল ফেলবে সেগুলো আমরা প্রপার গ্রেডিং করে নেবো, কোনো অসুবিধা নেই।
আপনার নামটা?
আমার নাম দ্বৈপায়ন দত্ত, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার.
কী নাম বলুন?
Dwaipayan Dutta, assistant engineer.